আসসালামু আলাইকুম। কৃষি এগ্রো নার্সারি, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে আমার ঠিকানা দিয়ে থাকি জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসুক, কুন্ডুপাড়া। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। তো পটল চাষটা বর্তমানে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল পর্যন্ত আপনারা পটল চাষাবাদ করতে পারবেন। কারণ হচ্ছে দেখেন আমাদের কি সুন্দর চারা, দেখেন আমরা দুইটা ভাগে বিভক্ত করে চারা তৈরি করেছি। এক হচ্ছে পুরুষ আর এক হচ্ছে মহিলা, অর্থাৎ মেল ফিমেল। আপনারা যে জমিতে পটল চাষাবাদ করবেন সেই জমিতে যাতে বন্যার পানি বা বৃষ্টির পানি ওঠে না বা জমে থাকে না, এমন জমিতে পটল চাষ করতে হবে। কারণ পটল চাষটা জেনে বুঝে চাষ করাটাই সঠিক, ভালো হবে। তো ভিউয়ার্স, পটল চাষের জন্য যে জমিগুলি আপনারা ইয়ে করবেন, প্রথমে জমিটা চাষ করে নেবেন। চাষ করে নেয়ার পরে ওই জমিটাতে আপনার লাইনে 2 হাত পর পর আর এক লাইন থেকে আর এক লাইন 5.5 হাত পর পর পটলের চারাটা রোপণ করবেন। তাহলে দেখা যাবে যে 4 হাত মাচা হবে, 1.5 হাত জায়গা চলাচলের জন্য জায়গা থাকবে। অর্থাৎ প্রতি শতাংশে চারা রোপণ করতে হবে 20 পিস করে। তো আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় এই পটলের চারা দিচ্ছি। আর পটলের চারা রোপণ করার আগে অবশ্যই এই পলিব্যাগটি ছিঁড়ে ফেলে দিয়ে তারপরে চারা রোপণ করতে হবে। আর মনে রাখবেন, লাগানোর আগে কোনো ধরনের সার দেবেন না, কীটনাশক দিতে পারেন, সেটা হচ্ছে আপনার বাসুডিন ফরাডান জাতীয় যে দানা বীজগুলি, এগুলি ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা 10 টাকা রেটে বাংলাদেশের প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারাগুলি পাঠাচ্ছি। আপনারা চারাগুলি সংরক্ষণ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি আপনারা যারা নতুন অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।